সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, তো আমি তোমাদের একটা কথা বলতে চাই যে আমার ভিডিওগুলো যদি একটু লং হয়ে যায় তারপরেও তোমরা একটু কষ্ট করে দেখবে, কারণ কোনো জিনিস সুন্দর করে শিখতে হলে অবশ্যই একটু সময়ের প্রয়োজন। তোমাদের অনুরোধ রাখছি, যদি একটু লং হয়ে যায় তাও ভিডিওগুলো তোমরা একটু দেখবে। তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা আজকে নতুন যে টপিকস নিয়ে আলোচনা করছি সেই বিষয়ে কথা বলি। বন্ধুরা, তোমরা দেখছো এখানে কয়েকটি শব্দ লেখা আছে, এই শব্দগুলোর উপরেই সেন্টেন্স তৈরি হয়, আর সেই সেন্টেন্সগুলোর উপরেই তোমাদের ট্যাগ কোশ্চেন তৈরি করতে বলে পরীক্ষায়, এবং বোর্ড পরীক্ষায় এই ভার্বগুলো থেকেই সাধারণত ট্যাগ কোশ্চেন করতে দেওয়া হয়। তো আমি এখন তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখো একটা ভার্ব বসানো আছে এম, এই এম ভার্বটা দিয়ে একটা সেন্টেন্স আমি লেখা লেখার চেষ্টা করছি। দেখো এখানে লিখলাম I am a student. খেয়াল করো এখানে দেখো এই সেন্টেন্সটা কিন্তু যদি এখন ট্যাগ কোশ্চেন করতে বলে তাহলে তোমাদের করা উচিত যে এখানে এম আছে, তাহলে এখানে হেল্পিং ভার্ব এমটা নিয়ে নিলাম, তারপরে কি এখানে নট নাই, নটটা এখানে ইউজ করলাম, আর এখানে প্রোনাউন I আছে, এখানে এটা প্রোনাউনটা ইউজ করলাম, তারপর এখানে জিজ্ঞাসা চিহ্ন দিলাম, ট্যাগ কোশ্চেনটা হয়ে গেছে। আসলে এভাবে যদি তুমি ট্যাগ কোশ্চেন করো তাহলে কিন্তু অবশ্যই ট্যাগ কোশ্চেনটা ভুল হয়ে গেছে। তাহলে এখন কি করতে হবে, এম এর কারণে কিন্তু দেখো বন্ধুরা এখানে আর নিতে হবে, এম এর কারণে কিন্তু আর নিতে হবে, আর এখানে নট নাই, নটটা কিন্তু তখন ইউজ করতে হবে, আর এখানে আইটা বসাতে হবে। এখন ট্যাগ কোশ্চেনটা সঠিক হয়েছে। এখন দেখো এখানে আরেকটা ভার্ব আছে, will verb আছে। এই ভার্বটা দিয়ে যদি একটা সেন্টেন্স তৈরি করতে বলে তাহলে তুমি দেখো এখানে সেন্টেন্সটা এইভাবে থাকতে পারে, he will help me, সে আমাকে সাহায্য করবে। এখানে দেখো এখানে হেল্পিং ভার্ব will আছে, তাহলে তুমি যদি এখানে উইলটা নিয়ে নাও, এখানে নট নাই, নটটা যদি তুমি এখানে ইউজ করো, তারপরে এখানে হি আছে, হিটা যদি তুমি এখানে ইউজ করো, হয়তো তুমি মনে করতে পারো যে এই সেন্টেন্সটা সঠিক আছে, কিন্তু আসলে বন্ধুরা এই সেন্টেন্সটা ভুল। কারণ এখানে একটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, দেখো যদি উইলের পরে নট বসে তাহলে কিন্তু উইলের উইলটাকে আমরা ডব্লিউ ও তে পরিণত করব, আর নটটা কিন্তু এমনভাবে লিখতে হবে, তারপরে হি দিয়ে এই জিজ্ঞাসা চিহ্ন শেষে দিতে হবে। এইটা কোশ্চেনটা কিন্তু সঠিক হয়েছে। তোমরা আরেকটা সেন্টেন্স দেখো, এখানে নিড আছে, তাহলে আমি যদি এখানে লিখি he needs a pen. এটা যদি ট্যাগ কোশ্চেন করতে বলে তাহলে এখন তোমরা কি করবে? দেখো এখানে কি করবে, আমি একটা সেন্টেন্স লিখছি তোমাদের সুবিধার জন্য, he need not a pen. যদি এই সেন্টেন্সটা ট্যাগ কোশ্চেন করতে বলে, দেখো এই দুটোর ভিতর পার্থক্য কি? তোমরা কিন্তু শুরুতেই করবে কি, এখানে এস আছে, তুমি করবে এখানে ডাজ, ডাজ দিবে, তারপরে কিন্তু দেখো এখানে নট নাই, এখানে নটটা কিন্তু ইউজ করতে হবে, তারপরে কিন্তু এখানে হি আছে। এই সেন্টেন্সটা কিন্তু সঠিক হয়েছে। এখানে দেখো একটা সেন্টেন্স আছে, এই সেন্টেন্সটা কোশ্চেন করতে বললে তোমরা কি করবে, এখান থেকে নিড আছে, এই নিডের জন্য কিন্তু এখানে ডু যদি নেও তাহলে কিন্তু তোমাদের ভুল হয়ে যাবে। এখানে নট আছে, নটটা দিলাম না, এখানে হি আছে। এমনভাবে যদি ট্যাগ কোশ্চেনটা করো তাহলে ট্যাগ কোশ্চেনটা কিন্তু ভুল হয়ে গেছে। তোমাদের অবশ্যই করতে হবে। দেখো এখানে নিড আছে, এই নিডটা কিন্তু এখান থেকে নিতে হবে, এই নিড নিতে হবে। তারপর কি করতে হবে, এখানে নটটা আছে, not use করা যাবে না, এখানে হি আছে, হিটা এখানে দিতে হবে। এখন কথা হলো কেন এখানে এখানে নিডের জন্য এখানে আমরা ডু বা ডাজ নিলাম এখানে, আর এখানে নিড আছে, এখানে নিড নিতে হবে, কারণ কি? তোমরা সবসময় মনে রাখবে নিডের পরে যদি নট থাকে তাহলে এটা হেল্পিং ভার্ব, নিডের পরে যদি কোনো ভার্ব not না থাকে তাহলে কিন্তু সেটা হেল্পিং ভার্ব হবে না, এটা তখন মেন ভার্ব হবে। আর মেন ভার্ব হওয়ার কারণে এখান থেকে কিন্তু ডাজ নিতে হবে, আর এখানে কিন্তু হেল্পিং ভার্ব হওয়ার কারণে এই নিডটা কিন্তু হেল্পিং ভার্ব হিসাবে নিতে হবে। তারপরে নট আছে, নটটা বাদ যাবে, হি বসাতে হবে। দেখো এখানে আরো দুইটা শব্দ রয়েছে, এই দুইটা শব্দ দিয়েই পরীক্ষায় ট্যাগ কোশ্চেনের প্রশ্ন সাজানো হয়। দেখো আমি এখানে দুটা সেন্টেন্স লিখছি, সেন্টেন্সগুলো সাধারণত পরীক্ষায় এভাবে আসে, খেয়াল করো। হি, তারপরে এখানে ডি আছে, গো টু, খেয়াল করো গো টু স্কুল। এখানে সেন্টেন্স কিন্তু এমন থাকতে পারে। এখানে বলবে যে এটা ট্যাগ কোশ্চেন তৈরি করো। দেখো সেন্টেন্স আমি আরেকটা লিখছি, হি, এখানে কিন্তু দেখো আবার এরকম লিখলাম গন টু স্কুল। খেয়াল করো বন্ধুরা, যদি এমন আসে, দেখো তোমরা হয়তো মনে করতে পারো দুইটা সেন্টেন্সই কিন্তু সঠিক, আসলে কিন্তু দুইটা সেন্টেন্স প্রায় একই রকম, কিন্তু আসলে একরকম না। দেখো এখানে দেখো এখানে কিন্তু এই যে ডি ডি আছে, এখানেও কিন্তু ডি আছে, এখানে দেখো গো আছে, এখানে কিন্তু গন আছে। তাহলে এখানে এটা কি খেয়াল করো, এটা কিন্তু উড, এটা কিন্তু আছে কি উড, উডের সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ এখান থেকে এতটুকু বাদ দিয়ে এখানে একটা অ্যাপোস্ট্রফি ইউজ করা হয়েছে, বা এখানে আমরা ঊর্ধ্বকমা বলতে পারি বা ডিলেট চিহ্ন বলতে পারি। আর এখানে কিন্তু দেখো এই ডিটা কিন্তু হ্যাড, তাহলে আমরা এটা কিভাবে চিনব? দেখো এটা যদি হ্যাড না হতো তাহলে এখানে ভার্ব থ্রি হতো না, আর এখানে যদি উড না হতো তাহলে এখানে কিন্তু গো হতো না, কারণ এটা উড একটা মডাল ভার্ব। এই মডাল ভার্ব হওয়ার কারণে এখানে বেস ভার্বের বেস ফর্ম বসেছে, অর্থাৎ মডেল ভার্বের পরে ভার্ব সবসময় বেস ফর্ম হিসাবে বসে। আর এখানে ডি আছে, এটা কিন্তু একটা হেল্পিং ভার্ব, এটা টু have ভার্বের আন্ডারে থাকে। তো এই ডি এটা কিন্তু হ্যাড, আর হ্যাডের পরে অলওয়েজ ভার্ব থ্রি বসে, তাই এখানে কিন্তু আমরা হ্যাডটা নিয়েছি। এখানে কিন্তু নট নাই, তাহলে আমরা এখানে নটটা ইউজ করতে পারি, এই যে নটটা ইউজ করতে পারি। এখানেও কিন্তু নট নাই, তাহলে এখানে আমরা কিন্তু নটটা ইউজ করতে পারি। আর প্রোনাউন হি আছে, এখানে কিন্তু প্রোনাউন হি বসাতে হবে, এখানে কিন্তু প্রোনাউন হি বসাতে হবে। বন্ধুরা, তোমরা দেখেছো যে এই ভার্বগুলো আসলে সেন্টেন্সে কিভাবে ব্যবহার করতে হয়। আমি পরবর্তী ক্লাসে তোমাদের দেখানোর চেষ্টা করব। অনেকগুলো সাবজেক্ট আছে যেটা এক্সেপশনাল হিসাবে ধরা হয়, আর ওই সেন্টেন্স সাবজেক্টগুলো দ্বারা যে সেন্টেন্স তৈরি হয় সেই সেন্টেন্সগুলো যদি তোমরা পরবর্তীতে দেখো, তাহলে আমি মনে করি পরীক্ষার সময় তোমাদের যে ধরনেরই প্রশ্ন তৈরি করা হোক না কেন, তোমরা অবশ্যই সেই প্রশ্নের যথাযথ উত্তর দিতে পারবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমি তোমাদের একটু অনুরোধ করছি। আসলে আমি তোমাদের বারবার অনুরোধ করছি এই কারণে যে তোমরা যদি আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখো তাহলে অনেক সুন্দরভাবে ইংরেজি শিখতে পারবে। আর আমার লক্ষ্য এবং আমার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে সুন্দরভাবে ইংরেজি শিক্ষা দেওয়া। আমি সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার মঙ্গল কামনা করে আজকে আবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।